এবং এর মাধ্যমে জনগণের সরকার নির্বাচিত হবে আসলে, যেখানে আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের অনেক বড় একটি পার্টিসিপেশন থাকবে। মানুষ আসলে বিরক্ত, মানুষ এই দল এই দল এই এইসব দলের কথা শুনতে শুনতে বিরক্ত, কারণ কেউই আসলে তাদের ওই প্রতিশ্রুতির কোনো প্রমাণ দিতে পারেনি কখনোই। আমরা বিশ্বাস করি যে মানুষ তরুণ প্রজন্মের উপরে এই আন্দোলনে, এই গণঅভ্যুত্থানে, এই স্বৈরাচার পতনে আস্থা রেখেছে। আমরা বিশ্বাস করি তরুণ প্রজন্মের উপরে আগামীর যে সংসদ, জনগণের যেখানে প্রতিনিধি নির্বাচিত হবে, সেখানেও সে আস্থাটি রাখবে এবং এর মাধ্যমেই আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের অগ্রযাত্রা শুরু হবে। দেখুন, এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে চিন্তা করছি। আমরা গতকালকেই আমাদের আন্দোলনে একটি প্রাথমিক বিজয় পেয়েছি। আমরা বিশ্বাস করি পুরো বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে যে একটি রাজনীতির প্রতি বিতৃষ্ণা ভাব তৈরি হয়েছিল, আসলে রাজনীতি শব্দটি শুনলে নাক সিটকাতো, আসলে সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ আপনি যদি এই মেধাবী তরুণদেরকে ওই জায়গাটিতে জায়গা না করে দেন, তাহলে তুলনামূলক অযোগ্য যারা ছিল তারা ওই জায়গাটিতে বসবে। আলটিমেটলি ওই সংসদ থেকে তো আমার আপনার ভাগ্য, পলিসি সবকিছু নির্ধারিত হয়। সো আপনি যদি ওই জায়গায় সবচেয়ে যোগ্য মানুষগুলোকে না বসাতে পারেন, তাহলে সবচেয়ে বড় সমস্যাটি যেটি হবে, এদিকে আপনি যতই যোগ্য মানুষগুলো বসান, ডিসিশন যেহেতু ওই জায়গা থেকে আসে, এই মানুষগুলো ডিসিশন মেনে নিতে বাধ্য আসলে। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি বাংলাদেশের তরুণ প্রজন্ম আসলে রাজনীতির দিকে তার আগ্রহটি দেখাবে এবং তারা অবশ্যই এই যে নির্বাচন, যাদের নির্বাচনের ওই মিনিমাম শর্তগুলো পূরণ করার সক্ষমতা রয়েছে, তারা অবশ্যই এগিয়ে আসবে, তারা নির্বাচন করবে। ফলাফল নির্ধারণ করবে বাংলাদেশের মানুষ। এবং আমরা বিশ্বাস করি অন্তত আজকে দুই হাজার চব্বিশ সালে আজকের এই দিনে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানুষ এখন তরুণ প্রজন্মের উপরে আস্থা করা শুরু করেছে এবং নির্বাচনে আমরা সেটি দেখতে পাবো। দেখুন, আইন শৃঙ্খলা রক্ষা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জনগণের যে একটি আসলে দূরত্ব সেটি সৃষ্টি হয়েছে, সেটি নিয়ে আমাদের আসলে কোনো দ্বিমত নেই।
মাঠে আসার জন্য কোনো বাধা।
কিন্তু আপনার একটা জিনিস বুঝতে হবে, আমরা বিশ্বাস করি জনগণ এই জিনিসটি বুঝবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কাজগুলো করেছে তারা স্বেচ্ছায় করেনি, কিন্তু তাদেরকে করতে বাধ্য করা হয়েছে। তো সেই জায়গায় দূরত্বটি তাদের সাথে নয় আসলে। আমরা বিশ্বাস করি যে ফ্যাসিস্ট সরকার বাধ্য করে এগুলো করিয়েছে তাদের তো পতন হয়েছে, তাহলে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে যদি আস্থা ফিরিয়ে আনার যে কাজগুলো সেগুলো সুষ্ঠুভাবে করে, অবশ্যই জনগণের সে আস্থাটি ফিরে আসবে এবং সেটি হয়তো আজকে যখন এই সরকারটি গঠন হবে তারপর থেকেই শুরু হবে। এবং আমরা বিশ্বাস করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যে সুসম্পর্কটি হওয়া প্রয়োজন সেটি আবার গড়ে উঠবে। কারণ আলটিমেটলি আপনি যদি দেশ চালাতে চান, শৃঙ্খলা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। না দেখুন, সেটি হচ্ছে সশস্ত্র বাহিনীর একটি প্রেস ব্রিফিং, সেটা তারা তাদের জায়গা থেকে বলেছে, কিন্তু কারা এটাতে থাকবে এটা নির্ধারণ করবে ওই আন্দোলনকারীরাই, যেই আন্দোলনকারীরা এই স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এখানে আমরা বিভিন্ন দলের মতামত নিতে পারি, তাদের পরামর্শ নিতে পারি, কিন্তু কেউ একজন প্রেসক্রাইব করলে আমরা সেটি প্রকাশ করবো, সেটি কোনোদিন হবে না। বাংলাদেশের মানুষও সেটি কোনোদিন চায় না, মেনেও নিবে না। বাংলাদেশের জনগণ যা চায় তরুণ প্রজন্ম সেদিকে যাবে এবং তাদের চিন্তাকে মাথায় রেখে আসলে আমরা এতদিন আমাদের কাজগুলো করেছি বলেই আমাদের একটি প্রাথমিক বিজয় হয়েছে। সেই জায়গা থেকে পরবর্তী বিষয়গুলো আমরা তাদের ওই চিন্তা বা পরামর্শকে প্রায়োরিটি দিয়ে জনগণকে সামনে রেখে নির্ধারণ করব। দেখুন, আসলে ব্যাপারটা হচ্ছে এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার হবে, এরপর একটি নির্বাচিত সরকার হবে। ওই নির্বাচিত সরকারের প্রতি আমাদের তরুণ প্রজন্মের কিছু পরামর্শ আছে। আমরা এখন এটা বলে দিতে পারি না আমরা এটা করব, এটা নির্ভর করবে জনগণ কাদেরকেও নির্বাচিত সরকারে রাখছে। আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি বার্তা থাকবে ওই নির্বাচিত সরকারের প্রতি যে আপনারা অবশ্যই, আপনাদের কাছে এই রিপোর্ট রয়েছে, আসলে ইভেন আপনারা ওই অফিসে যদি গিয়ে একদিন খোঁজ নেওয়ার চেষ্টা করেন, সেটা যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক, গোয়েন্দা বাহিনী হোক, যে কোনোভাবে তাদের ওই ট্র্যাক রেকর্ড কিন্তু রয়েছে যে কারা এই কাজগুলো করেছে। একজন মানুষ তার সারা জীবনে এরকম দুর্নীতির সাথে জড়িত আর তার এটি কেউ জানে না, প্রমাণ নেই, এটি হতে পারে না, কখনোই সম্ভব নয়। মিথ্যা যে মিথ্যা জিনিসের কোনো না কোনো প্রমাণ থেকে যায়। সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি অবশ্যই তাদের ওই যে অপকর্মগুলো সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এবং আমরা বিশ্বাস করি বর্তমানে যারা এই জায়গাগুলোতে রয়েছে তাদেরকে সর্বোচ্চ সততার সাথে, স্বচ্ছতার সাথে তাদের দায়িত্বগুলো পালন করা উচিত। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশের বিভিন্ন যারা স্টেক হোল্ডার রয়েছে সকলের মতামতের ভিত্তিতে ওই ফেজগুলোকেই আমরা নিয়ে আসছি বা পরামর্শ দিচ্ছি বা আনার চেষ্টা করব, যাদের এই ইন্টেনশনগুলোর কোনো অ্যাকচুয়ালি ট্র্যাক রেকর্ড নেই অতীত থেকে শুরু করে আমরা যদি চিন্তা করি, এবং এরকম অপকর্মের বা এমন কিছু একটা যা করা উচিত নয় এই রেকর্ডগুলো যাদের নেই এরকম মানুষকে আমরা এখানে সাজেস্ট করছি। তারপরও যদি কারো কারো এরকম ইন্টেনশন থাকে সেই জায়গা থেকে আমরা বিশ্বাস করি জনগণ আমাদের সাথে আছে। জনগণ যদি মনে করে যে তারা তাদের দায়িত্ব অবহেলা করছে, তারা অন্য কিছুকে প্রশ্রয় দিচ্ছে, আবার জনগণ রাস্তায় নামবে। একটি কথা আপনাকে সর্বশেষ বলে দিই, জনগণ যেহেতু রাস্তায় নামতে শিখেছে, জনগণ রাস্তায় নামবে। ওই যে স্বৈরাচারের যে ভয়টি ছিল, ফ্যাসিজমের যে ভয়টি ছিল, সেটি কেটে গিয়েছে। আপনি আজকে জনগণের ইচ্ছার বিরুদ্ধে কিছু একটি করেন, আমি বলে দিচ্ছি কালকে আবার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামবে।
ধন্যবাদ। দর্শক, যারা আসলে।
আসলে সমন্বয়ক সারজিসের কথাগুলো খুব ভালো লাগলো এবং সবগুলোই যুক্তিসম্মত কথা। যদি এভাবে কাজ করা সম্ভব হয়, সব কিছু গঠন করা সম্ভব হয়, তাহলে হয়তো আমরা আসলে ভবিষ্যতে একটা ভালো বাংলাদেশ দেখতে পারবো।